ভারতের নির্বাচনে এই পর্যন্ত কি হলো, কে জিতেছে জানা যাবে কখন? ভারতের লোকসভা নির্বাচনে ভোট গণনা চলছে। কোনো কোনো আসনে প্রার্থীরা কখনো এগিয়ে যাচ্ছেন তো কিছুক্ষণ পর প্রতিপক্ষের কাছে পিছিয়ে পড়ছেন। গণনা শুরু হওয়ার তিন ঘন্টা পর তাই প্রভাবশালী প্রার্থীদের বেলাতে কে জিতছে চলেছেন তা নিশ্চিত করে বলা কঠিন। তবে বুথ ফেরত জরিপে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের যে জয় জয়কারের কথা বলা হয়েছিল, পরিস্থিতি সেই দিকে যাচ্ছে না সেটা বলা যায়। এই পর্যন্ত পোস্টাল ব্যালট এবং ইভিএমের ফলাফলে দেখা যাচ্ছে কংগ্রেস ও তাদের জোট ইন্ডিয়া তুলনামূলকভাবে অবস্থান ভালো করে রাখতে পেরেছে। ইন্ডিয়া টুডের গণনা অনুযায়ী ভোট গণনা শুরু হওয়ার পর প্রথম তিন ঘন্টা যে ফলাফল পাওয়া গেছে তাতে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো নব্বইটি আসনে এগিয়ে আছে বলে জানা যাচ্ছে। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এগিয়ে দুইশো তিরিশটি আসনে, অন্যরা এগিয়ে তেইশটি আসনে বলে জানা যাচ্ছে। ভারতীয় সময় দুপুর পর থেকেই ফলাফল কোন দিকে যাচ্ছে তার চিত্র স্পষ্ট হয়ে উঠবে বলে আশা করা যাচ্ছে। তবে কয়েকটি আসনে ভোটের ফলাফল আসতে দেরি হতে পারে, এমনকি আগামীকাল পর্যন্তও তা গড়াতে পারে বলে জানা যাচ্ছে। ভারতের উত্তরপ্রদেশের বারাণসীতে দেশটির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগিয়ে রয়েছেন। তবে শুরুর দিকে পিটিআইয়ের এক্স পোস্টে কংগ্রেসের কাছে মোদীর ছয় হাজার দুইশো তেইশ ভোটে পিছিয়ে থাকার খবর জানানো হয়। পরে আবার the Hindu of Times of ইন্ডিয়ার খবরে মোদীকে এগিয়ে গেছেন বলে জানানো হয়। এইদিকে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী লোকসভায় রায়বেরেলিতে এবং ওয়ানডে আসনে এগিয়ে আছেন। রায়বেরেলি আসনটি উত্তরপ্রদেশে অবস্থিত আর ওয়ানডে আসনটি অবস্থিত কেরালায়। গুজরাট রাজ্যে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বড় ব্যবধানে এগিয়ে আছেন। সকালে পৌনে সাড়ে দশটার তথা তথ্য অনুযায়ী সকাল পৌনে দশটার তথ্য অনুযায়ী ভারত গণনার প্রাথমিক পর্যায়ে একুশ হাজার ছয়শো চুয়াত্তর ভোটে এগিয়েছিলেন অমিত শাহ। আসনটিতে কংগ্রেসের প্রার্থী সোনাল প্যাটেল। নির্বাচনে পশ্চিমবঙ্গের চলচ্চিত্র জগতের যেসব অভিনেতা অভিনেত্রী প্রার্থী হয়েছিলেন তাদের মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরাই বেশি এগিয়ে। এর মধ্যে আছেন অভিনেতা দেব, শতাব্দী রায় এবং সায়নী ঘোষ। অবশ্য এই দলের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি পিছিয়ে আছেন। আবার তৃণমূলে প্রার্থী জুই মালিয়া পিছিয়ে আছে। এগিয়ে বিজেপি তারকা প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। মঙ্গলবার স্থানীয় সময় সকাল আটটা থেকে ভারত জুড়ে একযোগে কয়েক হাজার কেন্দ্রে ভোট গণনা শুরু হয়। কেন্দ্রগুলি নিরাপত্তা নিশ্চিত করতে কড়া পাহারার ব্যবস্থা করা হয়েছে। ভোট গণনা উপলক্ষে সব ধরনের বিশৃঙ্খলা এড়াতে সোমবার রাত থেকে দেশজুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। যেসব এলাকায় কেন্দ্রে রয়েছে তার আশেপাশে পুলিশ ও অসামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। বিস্তারিত খবর জানতে আমাদের সাথে জুড়ে।